শেখ হাসিনা জিওবার একাংশ অবশ হয়ে গেছে শেখ হাসিনা গত দেড় মাস থেকে কোনো কথা ঠিক মতো বলতে পারছেন না শেখ হাসিনা সম্পর্কে যেই যেই ছড়াচ্ছে বাজারে যে তার ভয়েস ছাড়ানো হচ্ছে কিন্তু আপনারা কি কেউ তার ভিডিও দেখেছেন গত তিন সপ্তাহ আগে অথবা চার সপ্তাহ আগে তিনি কিন্তু একটা মাইল্ড স্ট্রোক করেছেন এবং জিওবার অংশ কিন্তু ওনার শেখ হাসিনা জিওবার একাংশ অবশ হয়ে গেছে তিনি ঠিক এখন শব্দ উচ্চারণও করতে পারেন না আগে উনি সুপারি মুখে দিয়ে কথা বলতেন উনি কথা বলার সময় বোঝা যেত যে উনি মনে হয় মুখের ভেতরে সুপারি রেখেছেন আল্লাহ তার এখন জিওবার অর্ধেক এখন অবশ করে দিয়েছেন এবং উনি কিন্তু যে কথা বলেন এই কথাগুলো এ আই দিয়ে তৈরি করা আপনারা অনেকে দেখেছেন যে এলান মাস্ক এবং প্রেসিডেন্ট ট্রাম্প এবং বিশ্বের অনেক নামি দামি লোকের ভয়েসকে কিভাবে। এআই করে বাজারে প্রপাক রটানো হচ্ছে শেখ হাসিনা তিনি কথা বলতে পারছেন না দুর্ভাগ্য আমি আবারও বলে রাখছি শেখ হাসিনাকে যে গণেশ পাল্টানোর পরে পাঁচ আগস্টে শেখ হাসিনা যখন চলে গেছে তারপর থেকে গিয়ে তার কোনো ভিডিও বার্তা আপনারা কেউ পেয়েছেন কেউ ভিডিও বার্তা পাননি শুধু তার একটা ফটো মেরে পেছন থেকে ভয়েস চালানো হয়েছিল হ্যাঁ তিনি কয়েকটা ভিডিও কয়েকটা অডিও ক্লিপ উনি ছেড়েছেন কিন্তু গত দু মাস থেকে যেই অডিওগুলো শুনছেন এগুলো এ আই থেকে কারণ শেখ হাসিনার জিওবার বা করেছেন শেখ হাসিনা গত দেড় মাস থেকে কোনো কথা ঠিক মতো বলতে পারছেন না এই দেশের রাষ্ট্র ক্ষমতায় যখন তিনি ছিলেন তখন তার মুখে থাকত সুপারি আর এখন ওনার জিওবার অর্ধেক অবশ সুতরাং এই কথা বিশ্বাস করবেন না আমি বনি আমিন আবারও বলছি শেখ হাসিনার যত অডিও ক্লিপ এখন শুনছেন গত দু মাসের আগ থেকে সেপ্টেম্বরের পর থেকে এগুলো সবগুলো এআই দেওয়া তার জিও বা ঠিকমতো চলে না তিনি খেতেও তাকে কষ্ট করতে হয় জিও বা ঠিক মতো কাজ করে না তার আরেকটা বিষয় আপনাকে বলি আওয়ামী লীগ দীর্ঘ একুশ বছর পরে উনিশশো সেভেন্টি ফাইভের পরে উনিশশো ছিয়ানব্বই সনে অর্থাৎ নাইনটিন ছিয়ানব্বই সনে তারা ক্ষমতায় এসেছিল একুশ বছর পরে আমি বনি আমিন গণেশ পাল্টানোর পরে বলেছিলাম আগামী ওই একুশ দুগুনা বিয়াল্লিশ বিয়াল্লিশ বছর আগে এই আওয়ামী লীগ আর রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না অর্থাৎ আমি বলছি পারবে না এটা নয় দেশের শিক্ষিত সচেতন জনগণ কখনোই আওয়ামী লীগকে আসতে দেবে না